হিমাচল প্রদেশের অন্যতম পর্যটন কেন্দ্র হল মানালি। সাত থেকে আট ঘন্টা জার্নি করার পর রাতে টানা একটা ঘুম দিয়ে সকালে যখন চোখ খুলি তখন চোখে পড়ল এই সুন্দর দৃশ্য। শরীর থেকে নেমে এসেই যেন ক্লান্তি দূর হয়ে গেল। গতকাল রাতে ঠান্ডা পড়েছিল মাইনাস এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সকালে লুচি তরকারি খেয়ে আমরা রওনা দেব সোলাং ভ্যালি হয়ে অটল টানেলের অপর প্রান্তে। সামনেই দেখতে পাচ্ছেন যে সুন্দর হোটেলটি, এখানেই Maa Saraswati tour and travel আমাদের থাকার ব্যবস্থা করেছিলেন।
তো এখন আমরা বেরোচ্ছি সাইট সিনে, সবাই রেডি হয়ে গেছে এখন। হাই হাই, এই যে বলুন কিছু।
সরাসরি
কিছু বলার নেই, সবাই খুব ভালো।
এই আমাদের মেকআপ ম্যানকে ধর,
এই যে মেকআপ ম্যান সবাইকে মেকআপ করে দিচ্ছে। আর এই যে দাদা, কি কি ম্যাডাম?
Makeup madam.
আচ্ছা,
এটা আমার বোন,
এটা আমাদের আমার আমার পার্সোনাল মেকআপ ম্যাডাম। আর এই যে আমাদের সঙ্গে রয়েছে আর জয়শ্রী ম্যাডাম।
একদম না।
আমরা Abar Posto থেকে এখন বরফের মধ্যে একদম গড়াগড়ি করবো।
সবার কেমন লাগছে বলো?
সবাইকে কেমন লাগে? সবার কেমন ভালো? আমার তো খুব ভালো লাগে। ঠান্ডায় গলা বসে গেছে, তাও জোরে বলার চেষ্টা করছি। ভীষণ এনজয় করছি, খুব ভালো লাগছে। মানে দেখে বুঝতেই পারছো খুব হ্যাপি, তোমরাও হ্যাপি, এনজয় করো ভীষণ।
একদম
আমাদেরকে দেখে এনজয়টা করো।
গত বছর আগস্ট মাসে আমরা যখন লে লাদাখ যাওয়ার সময় অটল টানেল গিয়েছিলাম, তখন এই চব্বিশ কিলোমিটার পথ ছিল সবুজ আর হালকা রুক্ষ। আগস্ট মাসের ভ্লগটা দেখলে আপনারা নিজেরাই বুঝবেন। কিন্তু এখন কি দেখতে পাচ্ছেন সামনেই বরফ আর বরফ। আমরা এখন সাদা বরফের রাজ্যে উপস্থিত। একটু উপরে উঠতেই দেখলাম সারা রাস্তা জুড়ে রয়েছে বরফ আর বরফ। Maa Saraswati ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে ধন্যবাদ এত সুন্দর উপহার আমাদের তুলে দেওয়ার জন্য। আরেকটা কথা, এই পথেই ভাড়া নিতে পারেন ট্র্যাকস্যুট, জামা প্যান্ট সমেত প্রতিজন আড়াইশো টাকা পড়বে।
দেখুন, আমরা এখন অটল টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে হাওয়ার প্রেশারটা কতখানি, এই লেজের যে প্যাকেটটা কেনা হয়েছিল নিচে, আপনারা জানেন কেমন থাকে। আর এখানে দেখুন একদম টাইট, একদম টাইট। আর সেই জন্য এখানে কিন্তু হাই অল্টিটিউডে ঘুমটাও কিন্তু পায় এই হাওয়ার প্রেশারের জন্য। এটা কিন্তু আপনাদের একদম চাক্ষুষ প্রমাণ দিলাম।
অটল টানেলের মধ্যে আমরা ট্রাফিকের জন্য দীর্ঘ সময় আটকে ছিলাম। তাই যারা এই সময় ঘুরতে আসতে চান তাদের বলবো সকাল সকাল এই অটল টানেলের উদ্দেশ্যে রওনা দিন।
একদম হোয়াইট হয়ে আছে পুরো চতুর্দিক। আর এটা কিন্তু খাদ আছে সামনে।
আর এই সেই নদীটা পুরো জমে গেছে।
পুরো জমে গেছে। আর অটল টানেলের উপরটা কিন্তু এটা আমরা দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি, আর নিচে টানেলটা, আর এখানে পুরো বরফ হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে এখন আমরা আমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম আগস্ট মাসে, সেটা আপনারা দেখবেন, তখন কিন্তু এত রুক্ষ ছিল পাহাড়, আর এখন পুরো বরফের স্তর একদম সাদা। আমাদের সঙ্গে যে সমস্ত স্টুডেন্টরা এক্সকারশন এসেছিল তাদের মুখে কিন্তু উল্লাস। কেমন লাগছে সব বল? দারুণ, দারুণ সব। ওই দেখুন আনন্দ, আর এদিকে সুরজিৎ এই প্রথম বরফের মধ্যে,
সিরিয়াসলি ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে।
আর এই দেখুন চারদিকটা।
স্নোয়ের সাম্রাজ্য দেখে মনে হলো snowfall is like a kiss from the heavens, gentle, soft and whispery, just like the touch of your lips on mine.
তখন মানালির একটা রূপ দেখেছি, এখন একটা রূপ দেখে সত্যি খুব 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 এনজয় করছি, দারুণ লাগছে।
সত্যি বরফ দেখে আমরা সকলেই খুবই এনজয় করছি। আর এই সময় আমিও হয়ে গেলাম বাচ্চা। আর এদিকে টিচার আর স্টুডেন্টরাও করছে মজা, তারাও আনন্দে আত্মহারা। আর এই ফাঁকে সুকান্ত তাকে পাকড়াও করে শুনে নিলাম Maa Saraswati Tour & Travel-এর আগামী পরিকল্পনা।
আমাদের যে আবার পোস্তর এই ট্যুরটা স্পন্সর করেছে Maa Saraswati Tour and Travels, আর তার কর্ণধার সুকান্ত দা আমাদের সাথে আছে। সুকান্ত দা, আপনাদের পরবর্তী প্ল্যান কি কি আছে? আর
আমরা আজকে অটল টানেল এখানে এসেছি। এটা total student group plus family group মিলিয়ে প্রায় হান্ড্রেড প্লাস প্যাক্স আছে, হান্ড্রেড সিক্স প্যাক্স। আমরা আজকে এখান থেকে এখন যাব সোলাং, সোলাং ভ্যালি ঘুরে আমরা হোটেলে যাব। আজকে আমাদের একটা বিশেষ প্রোগ্রাম আছে, আমাদের bonfire plus D J music sound program আছে। এরপরে আমাদের রাত্রিরে একটা ভালো ডিনার আছে, স্পেশাল ডিনার। দেন আমরা কালকে মুভ করবো চণ্ডীগড়। চণ্ডীগড় থেকে আমাদের কালকে ট্রেন ধরার উদ্দেশ্য আছে এবং সেখান থেকে আমরা যাব দিল্লি। এই হচ্ছে আমাদের programme.
Maa Saraswati Tours and Travel really awesome. আপনারা যারা আসবেন আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন আর দাদার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই ঘুরতে আসবেন, আর এরকম সুন্দর একটা দৃশ্য উপভোগ করবেন। অনেক বছরে অনেকবার অনেক জায়গায় ট্যুর হয় দাদা করান, ইন্টারন্যাশনাল ট্যুরও হয়, অবশ্যই যোগাযোগ করবেন। Maa Saraswati Tours and Travel.
এদিকে কথা বলতে বলতে সূর্য অস্ত যাচ্ছে, প্রকৃতি হচ্ছে আরও শীতল। মনে রাখবেন, পাহাড়ে কিন্তু সূর্য ডুবে যায় হঠাৎ করে, ঝুপ করে হয়ে যায় অন্ধকার। আলো আধারি পথকে পিছনে ফেলে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ হাজির হলাম হোটেলে। সুকান্ত তার পরিকল্পনা মতো শুরু হলো বনফায়ার এক্সকারশন। এই সমস্ত স্টুডেন্টদের জীবনে প্রথম, তাই ওদের অভিব্যক্তিও ছিল ভিন্ন ভিন্ন। শুনুন কি বলতে চায় ওরা।
আচ্ছা, বরফে কেউ পড়ে গেছো?
আমি পড়ে গেছি।
পড়ে ফাইন, এই একটা ছোট্ট এক্সপিরিয়েন্স, ছোট্ট করে।
ওই যে আমার সাথে আমার দিদিও পড়ে গেছে।
বাহ, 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 বাহ।
আমি তো বরফে মানে নিজে থেকে ইচ্ছা করেও পড়ছিলাম, বরফ নিজে টেনেও নিচ্ছিল, মানে এত মজা হয়েছে। এরকম বরফ মানে জীবনে কোনোদিন কেউ পাবে বলে বা জানি না, আমরা পেয়েছি। সো তা দেখতেই পাবে যে আমরা কতটা মজা করেছি, কতটা মজা করেছি।
এখানে আমাদের বেশি মজা হয়েছে তো মানে বরফের থেকে বেশি মজা হয়েছে আমাদের ট্রাভেলার, ট্রাভেলার ওয়ান। আমার মনে হয় ট্রাভেলার ওয়ান আমাদের বেস্ট ট্রাভেলার ছিল। মানে ট্রাভেলার পাহাড়ে উঠলে লোকের গা গলায় বমি হয়, আমরা শুধু ওর মধ্যে খেয়েছি আর নেচেছি, একটু অস্বস্তি হয়নি। বরফে হয়েছে, কিন্তু ট্রাভেলার ওয়ান মানে বন্ধুদের একসঙ্গে বেস্ট ছিল আমাদের কাটানো টাইম। হ্যাঁ,
There is specific reason.
খুব এনজয় করেছি।
খুব ভালো লেগেছে। ভালো লেগেছে। কলেজ এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল। তারপরে বন্ধুদের সাথে একসাথে বরফ মানে খেলছি, ইয়ে করছি, আলাদা একটা মানে ফুল টু মাস্তি যাকে বলে সেটা ফিল করেছি।
Maa Saraswati tour and travels, তাদের সম্পর্কে কিছু কথা।
তাদের সার্ভিস ইয়ে সব কিছুই মানে একদম ওকে, গুড যাকে বলা চলে। মানে হ্যাঁ, কেউ চাইলে অবশ্যই তাদের সাথে Contact করতে পারে, নিজেদের ট্যুর প্ল্যান করতে পারে, সব কিছু একদম পারফেক্ট।
ওকে, ফাইন।
অ্যান্ড আমাদের এত সুন্দর একটা বোনফায়ার গিফট দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সকল স্টুডেন্টের তরফ থেকে।
একদম। কেমন লাগছে?
একসঙ্গে
ওকে, লেট হয়েছে একটু মনে হয়।
শুরু হলো হাউজি খেলা। এই ফাঁকেই পরিচয় করায় Maa Saraswati Tour & Travels এর ব্যাকবোনদের সাথে। এই মানুষগুলো ছাড়া আমাদের জার্নি প্রায় অচলই হয়ে পড়তো। সারাদিনের জার্নি শুরু এবং শেষে খাওয়ার কিন্তু এনারাই তুলে দিতেন আমাদের।
আপনারা আসুন, দেখুন আর এনজয়মেন্ট করুন। Maa Saraswati tour and travels, Beleghata branch, main branch, Baguiati branch আছে এবং সবার সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে।
আমরা আজকে Maa Saraswati Tour and Travels এর সঙ্গে প্রায় হান্ড্রেড প্লাস গেস্টদেরকে নিয়ে মানালিতে আছি। এখানে দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করছে।
আজকে ওদের প্রচুর পরিশ্রম হয়েছে। আজকে অটল টানেল, রোটাঙ্গা রোড হয়ে ঘুরে এসছে। এরকম প্রত্যেক দিনই প্ল্যান আমাদের হেক্টিক, এরকমভাবেই এরা খুব কম্প্রোমাইজ করছে সবাই। এবং আমাদের সঙ্গে থাকার একটাই মেন কারণ, মেন উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু সবসময় প্রতিটা মুহূর্তে চেষ্টা করছি সবাইকে সাপোর্ট করা, সেটা গাড়ি হোক, খাবার হোক, যখন যেরকম পরিস্থিতি অনুযায়ী আমরা খাবার বানিয়ে দিচ্ছি, বাইরের খাবার কিনে দিচ্ছি না।
খেলা প্রায় শেষের পথে, সমাপ্তি হবে প্রাইজ দিয়ে। স্টুডেন্টদের বক্তব্য তো শুনেছি, টিচারদের মন্তব্য আমরা একটু শুনে নিই এবার।
হ্যাঁ, সব ভালো, খুব ভালো লেগেছে আমাদের। এখনো দুদিন বাকি আছে, সব থেকে ইম্পর্টেন্ট যে দুদিন সেটাই বাকি আছে। সো I hope ওটা যেন তাড়াতাড়ি ভালো করে হয়ে যায় অ্যান্ড ট্রাভেলিংটা যেন একটু কম হয় এর পরের বার থেকে, তাহলে আমরা একটু রেস্ট করতে পারবো সবাই মিলে, আর একটু বেশি করে যেন গান বাজানো হয় যাতে ডান্স করতে পারে। That's it.
হ্যাঁ, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার তো এটা নিয়ে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসে সেকেন্ড টাইম, তো ফার্স্ট টাইমও ভালোই লেগেছিল, সেকেন্ড টাইম তো আরও অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়েছে। এইবারে ট্যুরটা একটু হেক্টিক গেছে, কিন্তু এমনি ট্যুরের সমস্ত সবার মেম্বার্সদের কোঅপারেশন, খাওয়া দাওয়া খুবই ভালো, নো ডাউট খুবই ভালো, রুমসও খুবই ভালো। একটু আধটু অসুবিধা আছে, সেগুলো অ্যাডজাস্টেবল, তাছাড়া খুবই ভালো। আর এই প্রথম দিনেই আমরা একটা ব্যাগ পেয়েছি, আবার একটা গিফট পেয়েছি, এটা তো একটা আলাদাই ব্যাপার।
প্রীতম।
Thank you.
Shimla was soulful and Manali became more memorable with Maa Saraswati Tour and Travels.
Sir, I think
Uh, all the senior teachers has already been said everything.
Nice. Thank you sir for the gift.
So it is it is it is one of the memorable tour from my side, and all the best for the future.
এটাও দেখবে পেনটাও দেখবে।
And lastly দাদা।
আমার তো খুবই ভালো লেগেছে, স্টুডেন্টরা খুবই কোঅর্ডিনেট করেছে সব ব্যাপারে। হ্যাঁ, ট্যুরটা অনেক শর্ট পিরিয়ড, খুব হেকটিক হয়ে গেছে। আমরা আরও চেষ্টা করব যাতে কমফোর্টেবলি সবাইকে সব কিছু তোমাদের যা যা এক্সকারশন রিলেটেড যা আছে সেগুলো করিয়ে অ্যাজ এ সেফলি তোমরা সবাই হোম যেতে পারো, তো আমরা সেটাই চাইবো। Thank you.
আর রাতে অপেক্ষা করেছিল চিকেন বিরিয়ানি, রায়তা, মিষ্টি। আগেও বলেছিলাম Maa Saraswati tour and travel এক্সকারশনের জন্য এক্সপার্ট, তাই কলেজের স্টুডেন্টরা নির্দ্বিধায় এদের সাথে ঘুরতে যেতেই পারেন। স্ক্রিনে নম্বর দেওয়া থাকলো। আগামী পর্বে আমরা যাব মণিকরণ হয়ে চণ্ডীগড়, তারপর দিল্লি। সঙ্গে থাকবেন। আর এই পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।